ঝগড়া, কালবেলার আরেকটা নাম হচ্ছে ঝগড়া। মানে কাজ নিয়ে ঝগড়া, একটা গল্প, একটা চরিত্র, একটা কাস্টিং নিয়ে ঝগড়া, সেটা একটা অন্য জিনিস। আর এই সোশ্যাল মিডিয়া প্রমোশনের জন্য কন্টেন্ট চাই, মানে এটা একটা অন্য ঝগড়ার জায়গায় চলে গেছে। একদিকে কালবেলার রেকর্ডিং চলছে, সেটা নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে সোশ্যাল মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়া টিম থেকে, বিশেষ করে আমাদের স্ট্র্যাটেজি হেড আলতামাসের কাছ থেকে সবসময় একটা ফলো আপ মেসেজ থাকে, গোধূলি এটা তো তুই এখনো পাঠালি না। অনেক সময় তো আমি এরকম বলেছি, আজ হলো না, কালবেলা পাঠাই, কালবেলার দিকে পাঠাই, না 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 কালবেলা অনেক দেরি হয়ে যাবে, তুই এক্ষুনি পাঠা। তো কনস্ট্যান্ট আমার একটা মানে আমাকে যেন মনে হচ্ছে যে এই বাড়িতে ঢুকলাম, এই বাড়ির কাজটা শেষ করে আবার বাইরে গিয়ে দোকান বাজার করতে হচ্ছে, আবার ফিরে এসে বাড়ির কাজ করতে হচ্ছে, এইরকম একটা পরিস্থিতি পড়ে গিয়েছিল। কারণ এত কন্টেন্ট, এত কন্টেন্ট, এত কন্টেন্ট তৈরি করতে হয়েছে সোশ্যাল মিডিয়াতে প্রমোশনের জন্য যে ঝগড়াটা সবসময়তেই হতো।